বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব নন্দিনী সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীরা কোথায় জন্মগ্রহণ করছেন এবং কে কোন ধর্ম পালন করে সেই সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। নাম্বার 1, অদিত্রী। অদিত্রীর জন্মস্থান হল ওরাগাদাম আম্বাত্তুর, চেন্নাই। ইনি হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার 2, খুশবু। খুশবুর জন্মস্থান হল অদ্রি ওয়েস্ট মুম্বাই। ইনি হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার 3, নরসিংহ রাজু। নরসিংহ রাজুর জন্মস্থান হল ওয়েস্ট গোদাবরী, অন্ধ্রপ্রদেশ। ইনি হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার 4, গায়ত্রী জয়ারমন। গায়ত্রীর জন্মস্থান হল মুম্বাই। ইনি হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার 5, রাহুল রবি। রাহুল রবি জন্মস্থান হল তিপেয়ার ত্রিশুর, কেরালা। ইনি হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার 6, নিত্যারাম। নিত্যারামের জন্মস্থান হল হুবালি, বেঙ্গালুরু, কর্ণাটক। ইনি হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার 7, রিয়াজ খান। রিয়াজ খানের জন্মস্থান হল কোচি। ইনি ইসলাম ধর্ম পালন করেন। নাম্বার 8, মালবিকা ওয়েলস। মালবিকার জন্মস্থান হল ত্রিশুর। ইনি হিন্দু ধর্ম পালন করেন। নাম্বার 9, বিজয় কুমার। বিজয় কুমারের জন্মস্থান হল নাতুচালাই, তামিলনাড়ু। ইনি হিন্দু ধর্ম পালন করেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নন্দিনী সিরিয়ালের কোন চরিত্রটিকে আপনাদের ভালো লাগে তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।